নদীর পার ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার দালে রে তুই ফকির সন্ধ্যা বেলা। এর জন্য আপনার দ্বারে যদি কোনো ফকির মিসকিন এতিম অসহায় গরিব অসহায় যদি আপনার দুয়ারে সে হাত দেয়, তাকে তাড়াই দিবেন না, ধমক দিবেন না, তার তালাবাটিতে কিছু হলে আপনি দিবেন। কারণ তার তালাবাটিতে যখন আপনি সামান্য কিছু দান করেন, ওটা সর্বপ্রথম আল্লাহর হাতে যায়, আল্লাহর হাত অতঃপর ওই ভিক্ষুকের তালাবাটিতে আসে। এজন্য কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে বান্দা বান্দি, আমি তোমাদের দরজায় গেলাম, আমি তোমাদের বাড়িতে গেলাম, তোমাদের বাসায় গেলাম খানার জন্য, অন্নের জন্য, বস্ত্রের জন্য, টাকা পয়সার জন্য, সাহায্যের জন্য। লোকজনেরা অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে। বান্দা বান্দি ডাক দিয়ে বলবে, আল্লাহ পাক, আপনি অযথা আপনি অযথা বলবেন না, আপনি আন্তাজি বললেন না, আপনি কোনোদিন যান নাই আমাদের দরজায়। আপনি যদি যাইতেন তাইলে বাড়িঘর ফালাইয়া, ঘর বাড়ি বাসা বাড়ি ফালাইয়া পাহাড় জঙ্গলায় চলে যাইতাম, নতুবা আপনার জন্য পাগল হয়ে যাইতাম। এবার লোকেরা ডাক দিয়ে বলবে, আল্লাহ পাক, আপনি যান নাই, আপনি কেন বলতেছেন আপনি আমাদের দরজায় গেছেন, বাসাতে গেছেন, বাড়িতে গেছেন, আপনি তো কোনো দিন যান নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, রে বান্দা বান্দি, আমি যখন তোমাদের দরজার মধ্যে কোনো এতিম ফকির মিসকিন অসহায়কে পাঠাইলাম, তার তালা বাটিতে ভাঙ্গা তালায় তার হাতে বা ভাঙ্গা তালার মধ্যে যদি তোমরা কোনো কিছু দিতা, তাইলে ওটা আমি আল্লাহর কাছে এসে পৌঁছে যাইত। এর জন্য অসহায়কে দান করবেন, গরিব এতিম ফকির মিসকিনদেরকে দান করবেন, সামর্থ্য অনুযায়ী আপনি তাকে দিবেন, তাকে কোনোদিন ধমক দিবেন না, তাড়াই দিবেন না, ভালো ভালো খাবার তাকে পরিবেশন করবেন। যদি আপনি দিতে পারেন, আল্লাহ বলেন ওই বান্দা বান্দি আমার কাছে প্রিয় হয়ে যায়। আল্লাহু আকবার বলেন।